যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সৌদি আরবের রিয়াদে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন প্রবাসী বাংলাদেশিরা। কাতারেও উদযাপিত পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। সব ঈদগাহ ও মসজিদে একই সময় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। কুয়েতেও নানা উৎসাহ উদ্দীপনায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এদিকে আবুধাবির সর্ববৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে আবুধাবির শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে।
মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। রবিবার ফজর নামাজের আগে থেকেই ঈদের জামাতে অংশ নেওয়ার জন্য মসজিদুল ধীরার ভেতরে ও বাইরের চারপাশে জড়ো হন ধর্মপ্রাণ মুসলমানরা। রিয়াদের মসজিদুল ধীরায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় সকাল ৬টা ২ মিনিটে। এতে ইমামতি করেন মোহাম্মদ আজ শেখ। সব ভেদাভেদ ভুলে এক কাতারে সামিল হন সবাই। ঈদের নামাজে স্থানীয় নাগরিক, প্রবাসী বাংলাদেশি সহ রিয়াদে বসবাসরত বিভিন্ন দেশের মুসলমানরা অংশ নেন। নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলি করে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন প্রবাসী বাংলাদেশিরা। এ সময় তারা আনন্দ প্রকাশ করেন।
রিয়াদে আমরা ভাই বেড়াদার বন্ধুবান্ধবকে নিয়ে ঈদ উদযাপন করতেছি। দেশের বাহিরে দেশের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা।
দেশে এবং দেশের বাইরে যারা আছে পরিবার পরিজনকে অনেক মিস করতেছি। প্রবাসী ভাইদের পক্ষ থেকে এবং রেমিটেন্স যোদ্ধাদের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মুবারক।
কাতারে পবিত্র ঈদ উল ফিতর পালিত হয়েছে। রবিবার স্থানীয় সময় ভোর ৫টা ৪৫ মিনিটে কাতারের সব ঈদগাহ ও মসজিদে একই সময় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। দেশটির বাংলাদেশ অ্যান্ড কলেজ মাঠ ছাড়াও পবিত্র ঈদ উল ফিতরের জামাত বিভিন্ন ঈদগাহ ও মসজিদে অনুষ্ঠিত হয়। দলমত নির্বিশেষে বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয় বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের জামাত। নামাজ শেষে কুশল বিনিময় ও ঈদের শুভেচ্ছা জানান প্রবাসী বাংলাদেশিরা। ঈদ উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানান কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম।
একটা জামাত পড়ি স্কুলে, এটা খুব সুন্দর একটা আয়োজন ছিল। আমাদের মান্যবর রাষ্ট্র ধন্যবাদ জানাই এই জন্য।
রবিবার বিপুল উৎসাহ উদ্দীপনা এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে আমিরাত জুড়ে উদযাপিত হয়েছে মুসলমানদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। স্থানীয় সময় সকাল ৬টা ২৫ মিনিটে দেশটির প্রথম ঈদ জামাত অনুষ্ঠিত হয় ফুজাইরাতে এবং লক্ষাধিক মুসল্লিদের অংশগ্রহণে ৬টা ৩২ মিনিটে দেশটির অন্যতম বৃহৎ ঈদ জামাত অনুষ্ঠিত হয় আবুধাবির শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
এছাড়াও দুবাইয়ে ৬টা ২৮ মিনিটে, আল আইনে ৬টা ২৬ মিনিটে, শারজা আজমান ৬টা ২৮ মিনিটে, বাকি প্রদেশগুলোতে ৬টা ২৫ মিনিট থেকে ৬টা ৩২ মিনিটের মধ্যে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। ঈদের নামাজ শেষে একে অন্যের সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা ও কুশলাদি বিনিময় করেন প্রবাসীরা।
প্রায় লক্ষাধিক লোকের সাথে একত্রিত হয়ে আমরা ঈদের নামাজ পড়লাম।
প্রবাসের মাটিতে ঈদ মানে আপনারা জানেন দুধের স্বাদ অনেকটা গোলে মেটানোর চেষ্টা।
সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত 12 লক্ষ বাংলাদেশিদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
কুয়েতে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করেছেন প্রবাসী বাংলাদেশিরা। টানা এক মাস সিয়াম সাধনার পর উৎসব মুখর আমেজের মধ্য দিয়ে ঈদ উল ফিতর উদযাপন করেন। রবিবার ভোর ৫টা ৫৬ মিনিটে মসজিদ সহ প্রবাসী অধ্যুষিত অঞ্চলে খেলার মাঠ ও উন্মুক্ত স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। কুয়েতের গ্র্যান্ড মসজিদের সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয়। কয়েক হাজার প্রবাসী এই ঈদের জামাতে অংশগ্রহণ করেন। ঈদের নামাজ শেষে দেশে থাকা পরিবার প্রিয়জনের সঙ্গে ভিডিও কলে ঈদ আনন্দ ভাগাভাগি করেন তারা। এদিকে প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত অঞ্চলের ১৮টি মসজিদে বাংলায় ঈদের খুতবা পাঠ করেন বাংলাদেশি খতিবগণ। প্রবাসী অধ্যুষিত এলাকার মধ্যে সবচেয়ে বড় জামাতটি হয় হাসাবিয়া বড় মসজিদে। এতে আশপাশের এলাকা থেকে অনেক বাংলাদেশিরা বন্ধু বান্ধব মিলে এবং স্ত্রী সন্তানদের নিয়ে বাংলা খুতবা শুনতে ও ঈদের নামাজ আদায় করতে আসেন। বাহরাইনে উৎসবমুখর পরিবেশে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। হামাদ টাউন হামেলা জামে ইউসুফ সামি আল জিয়ানি মসজিদে শেখ আল আমিন বিন ইলিয়াস হাফিজাহুল্লাহর ইমামতিতে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মুসল্লির অংশগ্রহণে ঈদের নামাজ আদায় করেন। ঈদ জামাতে নামাজ শেষে বিশ্ব মুসলিম উম্মার জন্য সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়। আরব বিশ্বের সাথে মিল রেখে ইউরোপের দেশ ইতালির রাজধানী রোমে কেন্দ্রীয় ঈদ উদযাপন কমিটির আয়োজনে বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা ঈদ জামাতে অংশগ্রহণ করেন। সামাজিক বন্ধন ও ধর্মীয় একতার এক চমৎকার উপস্থাপনে ব্যতিক্রম হয়নি এবারও। রোমের প্রায় ২০টি খোলা স্থান ও মসজিদে একাধিক ঈদের জামাত হয়েছে। এ সময় ঈদুল ফিতরের শুভেচ্ছা জানান দূতাবাসের কর্মকর্তা সহ প্রবাসী বাংলাদেশিরা।
ঈদের নামাজ আদায় করতে পেরে মহান রাব্বুল আলমিনের নিকট শুকরিয়া আদায় করছি।
ফ্যামিলি নিয়ে দীর্ঘ সময় যাবৎ ঈদ উদযাপন করি একসাথে।
ধর্মীয় ভাবগাম্ভীর্য, উৎসাহ উদ্দীপনায় পর্তুগালের রাজধানী লিসবনে বাংলাদেশিদের আয়োজনে ইউরোপের সর্ববৃহৎ পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। প্রবাসী বাংলাদেশি ছাড়াও এই ঈদ জামাতে অংশ নেন বিশ্বের বিভিন্ন দেশের মুসলিম অভিবাসীরা। পর্তুগালে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের দূতালয় প্রধান SM Golam Sarwar সহ দূতাবাসের কর্মকর্তাবৃন্দ এবং পর্তুগাল কমিউনিটির বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি মানুষ অংশ নেন। Mostafa Kamal, DBC news desk.